হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিনের ভিডিও নিয়ে বলবো। হ্যাঁ, আজকে টিনের ভিডিওর টাইটেল হচ্ছে মা ওর ওর মানে মা এখন থাকবে না ওর কাছে, এটাতে নাকি সবার শান্তি। আচ্ছা, তোমার মা তোমার কাছে থাকলে তোমার কতটা শান্তি বা তোমার কতটা অশান্তি সেটা তুমি সবচেয়ে ভালো বলতে পারবে। আর তুমি যেরকম যেরকম ভিডিওতে দেখিয়েছো, যেরকম যেরকম আমরা তোমার ফোকলুর, তোমার বিভিন্ন যারা মানে কি বলবো প্রিয় দিদি, আন্টি, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা যেরকম তোমার মায়ের সম্বন্ধে বলেছে বা তোমার মায়ের ভিডিও থেকে যেগুলো যেগুলো আমরা দেখেছি বা বুঝতে পেরেছি, সেখান থেকেই মানুষের বক্তব্য যে মা কাছে থাকলে শুধুই নিজের ধান্দা করবে, নিজের আখের গোছাবে, তাতে মেয়েটার ক্ষতি হবে। এই হিসেবেই কিন্তু মানুষ বলেছিল যে মাকে ছেড়ে দাও, ঠাম্মিকে নিয়ে থাকো। কারণ ঠাম্মি সঙ্গে থাকলে কিন্তু কারোর কোনো প্রবলেম হয়নি। কারণ ও বলেছে না, সঙ্গে থাকলেও প্রবলেম, মা না থাকলেও প্রবলেম, এরম একটা ব্যাপার, মেয়েটা একা থাকলেও প্রবলেম, এরম একটা টাইটেল দিয়েছে আর কি। সেই টাইটেলের ওপর বেস করে তো কথা বলবোই, তার উপরে বলবো সত্যিই কি এই ফ্ল্যাটে ও একা থাকবে? মানে টিনের এই যে ফ্ল্যাট ভাড়া নিয়েছে আর সেখানে ও একা থাকবে, তো এই বিষয় নিয়েও কথা বলবো। তো যাই হোক, আজকে অমাবস্যা ফিরে আসলো এবং অমাবস্যা ফিরে আসবে সেটা কিন্তু আগেই বোঝা গেছে। কারণ যখন ব্যাগপত্র, ট্রলি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যখন দাদার বাড়িতে উঠেছিল তখনই বোঝা গেছিলো যে অমাবস্যা ফিরে আসছে ওয়েস্ট বেঙ্গলে। তো একটা জিনিস দেখে আমার অবাক লাগলো, অনেকের মায়া লেগেছে, অনেকের খারাপ লেগেছে, হ্যাঁ আমারও খারাপ লেগেছে। তবে একটা জিনিস দেখে আমার অদ্ভুত এবং অবাক লাগলো। দেখো, আমরা যখন মেয়েরা মাকে ছেড়ে আসি, যখন মানে বিয়ের পরে যত বছরই হোক না কেন বাপের বাড়ি থেকে যখন আসি, মনটা একটা কেমন লাগে। সেখানে উল্টো দেখলাম যে মেয়েটার কিন্তু কোনো মন খারাপ সেভাবে নেই, কন্টেন্টের জন্য জাস্ট দুটো কথা বললো টাইটেলে খেলবে বলে। কারণ যখনই ওর ভিউজ ড্রপ হয়ে যায়, এবং এখন তো সব দেবলীনাকে নিয়ে সবাই করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ওকে নিয়ে সেভাবে বেশ মানে মাথা ঘামাবার সময় পাচ্ছে না, ও আবার একটু খুঁচিয়ে দিল আর কি এইরকম টাইটেল দিয়ে। তাই যাই বলছি যে যখন ওর মা ফিরে আসছে, ওর মা দেখলাম গাড়ির ভিতরে কাঁদছে, তো কিন্তু ওর মধ্যে সেটা নাই, ধর আবার তো আসবে, আবার আসবে বলে মাকে সান্ত্বনা দিচ্ছে, ঠিক কথা। কিন্তু আমরা জানি এই যে মা বা মেয়ের যখন দূরত্ব হয় আর কি, সে মেয়েই ছেড়ে আসুক বা মাই ছেড়ে আসুক, আমরা মেয়েরা যারা আমরা এখনও বড় সন্তানের মা হইনি আর কি, এখনও মেয়েরা কিন্তু কান্নাকাটি করি। হ্যাঁ, মা সেখানে বুঝ দেয়, মাও হয়তো মনটা খারাপ লাগে, কিন্তু এখানে দেখলাম মেয়ে বেশ খুশিতেই আছে, কিন্তু মায়ের মনটা খারাপ। তো মায়ের মনটা যখন খারাপ, মায়ের তো এই দিকেও তার হাজবেন্ডের মানে অমাবস্যার কথা বলছি, হাজব্যান্ডের সঙ্গে সেরকম ব্যাপার নেই, তাহলে তো মা থেকে যেতে পারতো। লোকের কথায় তো ওর কিছু যায় আসে না। হ্যাঁ, লোকে তো বলবেই, লোকে যেমন যেমন দেখছে, যেমন যেমন শুনছে, যেমন যেমন দুটো ভিডিও থেকে দেখছে, মানে মা মেয়ের ভিডিও থেকে দেখছে, সেই অনুযায়ী তো লোকে প্রশ্ন করবে, লোকে বলবেই, স্বাভাবিক। লোকের কথায় কি সত্যিই ওর যায় আসে? লোকে তো ওর চরিত্র সম্বন্ধেও অনেকে অনেক কিছু বলেছে, তো ওর কি কিছু যায় এসেছে? এই যে যেমন দিল্লিতে তুমি আছো কেন, দিল্লিতে তুমি একা আছো কেন, কি এমন কাজ করবার জন্য তুমি দিল্লিতে আছো, এই যে মানুষের প্রশ্ন, তাই বলে কি ও দিল্লিতে থাকা বন্ধ করে দিচ্ছে? মায়ের সঙ্গে পাত্তারি গুটিয়ে কি দিল্লি থেকে ওয়েস্ট বেঙ্গল চলে এলো? আসেনি তো। তাহলে লোকের কথায় যদি মাথায় ঘামায়, আর তাহলে তাহলে আর কি বলবো, তাহলে সোশ্যাল মিডিয়াতে ওর থাকা উচিত নয়। সোশ্যাল মিডিয়ায় থাকবে, তুমি যেরকম যেরকম ভিডিও দেখাবে, মানুষ বিভিন্ন রকমের, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান মানে সমান নয়, তেমনি কিন্তু তোমার ভিউয়াররাও পাঁচজন সমান হবে না। কেউ ভালো বলবে, কেউ অ্যাপ্রিসিয়েট করবে, হ্যাঁ মাকে রেখেছো ভালো করেছো, কেউ তোমার ভালো ভেবে যেমন যেমন দেখেছে বলবে না মা হচ্ছে স্বার্থপর মহিলা, মা হচ্ছে লোভী মহিলা, মেয়ের পয়সায় শুধু খাবো দাবো ঘুরবো অ্যাশ করবো, তার চাইতে বরং তুমি তোমার সেভিংস করো, মাকে দূরে সরিয়ে দাও। তো তুমি সেই ডিসিশানটা ভালো নেবে। তুমি তো অনায়াসেই বুঝতে পারছো মা যেহেতু মায়ের চাইতে মানে বড় কেউ হয় না, বিকল্প কেউ হয় না, আমরা জানি। তো লোকে যে যাই বলুক, তুমি তোমার মাকে কাছে রাখতেই পারতে, কারণ মায়ের ওইদিকে হাজবেন্ডেরও সঙ্গে সেরকম কিছু নেই। দেখো, ছেলে বৌমার সংসারে থাকার চাইতে মেয়ের ওই একা ফ্ল্যাটে থাকা তো অনেক অনেক মনে হয় বেটার, আমার তাই মনে হয়। তাতে কি হতো, মেয়েও সঙ্গ পেত আর মারও বেশ মনটা ভালো লাগতো। দিল্লির মতো শহরে মাঝে সাঝেই মেয়ের সঙ্গে বেরিয়ে পড়তো, মেয়েরও কন্টেন্ট হতো, মায়েরও কন্টেন্ট হতো। মা তো সেই বাড়িতে ফিরে ওই ফুল গাছ আকাশ চকচক চকচক আকাশ এইগুলোই দেখাবে, আর মেয়েই বা এই ফ্ল্যাটের ভিতরে কি আর দেখাবে? কারণ মেয়ের ফ্ল্যাটের ভিতর দেখানোর অনেক কিছুই থাকতে পারে, কিন্তু তবু সে দেখাতে পারে না। তার কারণ তার কারণ আমরা সবাই জানি। যাই হোক, এবারে কথা হচ্ছে এই যে মা চলে এলো, কত কয়েক মাস বা কয়েক দিন বা কয়েক বছর, যতদিন পরেই যাক, কিন্তু এখন তাহলে দিল্লিতে কি টিন একাই থাকবে? তোমাদের কি মনে হয়? না, আমার মনে হয় কি যা আসে, মানে আমার কিছুই যায় আসে না। তার কারণ হচ্ছে আমরা পাবলিক, আমরা অডিয়েন্স, ভিউয়ার, আমরা যা দেখব যেরকম যেরকম সবাই সবার মতামত দেবে। কিন্তু আজকে ওর কমেন্ট বক্সে যে মতামতগুলো দেখেছি টিনের কমেন্ট বক্সে, তো সেখানে দেখলাম ম্যাক্সিমাম মানুষেরই একটাই প্রশ্ন যে তুমি দিল্লিতে কিসের জন্য আছো? স্বাভাবিক, কারণ ও ভ্লগিং করে, ও একজন কন্টেন্ট ক্রিয়েটর, যেই কন্টেন্ট ও যেখানে থাকুক, পৃথিবীর যেখানে থাকুক, সেখান থেকে ও করতে পারবে। প্রথম কথা সেটা, কারণ ও কোনো জব করে না, ও কোনো মানে মানে এক্সট্রা যে কোনো কোর্স করবে সেই কোর্স করছে না, ও কোনো এডুকেশান যে নিচ্ছে মানে কোনো পড়াশোনা করছে সেটাও কিন্তু করছে না।
তাহলে ও কিসের জন্য দিল্লি থাকবে এবং কেনই বা একা থাকবে, তাই না? তাহলে তো মাকে পার্মানেন্টলি ওর কাছে রাখতে পারতো, অথবা ওর ঠাম্মিকে পার্মানেন্টলি রাখতে পারতো। ঠাম্মি এলো, ঠাম্মির সঙ্গে কোনো একটা মানে ব্যক্তিগত কারণ, সমস্যা, ঝামেলা, যে কোনো কারণেই হোক ঠাম্মি দূরে চলে গেল। এবার মা এসছিল দুদিনের জন্য ঘুরতে, ও নিজেই বললো ঘুরতে এসছিল, ওর কাছে ওর মা, মেয়ের কাছে মা ঘুরতে এসছিল। আচ্ছা, তা মেয়ে এমন কি কাজটা করছে যেখানে মেয়েকে দিল্লিতে থাকতে হবে? মানে কিসের জন্য? কিছু তো ব্যাপার আছে। যেখানে মেয়ের পরিবার, যেখানে দাদা বৌদি মেয়ে নাকি মানে ওদের ফ্যামিলি বন্ডিং নাকি খুব ভালো, তো সেখানে মেয়ে এই মানে ওয়েস্ট বেঙ্গলে থেকে ও দাদা বৌদি মা সবার সঙ্গে থেকে সুন্দরভাবে তো জীবনযাপন করতে পারতো, পারতো তো, কারণ ও যেহেতু কোনো দিল্লিতে থেকে এক্সট্রা কিছু করছে না সেই জন্য। এবারে কথা হচ্ছে তাহলে ওর ফ্ল্যাটে কি ও একাই থাকবে? দেখো, আমার অনেক দর্শক বা অনেকেই আছে এরকম যারা দিল্লি, নয়ডা ওই জায়গাতে থাকে, এবং তারাই কিন্তু আমাকে কমেন্ট করে যায় যে ওই জায়গাতে হঠাৎ করে গিয়ে এইভাবে কোনো রেন্টে ফ্ল্যাট নেওয়া বা বাড়ি নেওয়া, মানে ভাড়া নেওয়া, মোদ্দা কথায় নেওয়া কিন্তু খুব মুশকিল। প্রথমত একা কেউ আননোন পার্সনকে ভাড়া দিতে চায় না কারোর থ্রু না থাকলে। দ্বিতীয়ত হচ্ছে একা একদমই এরকম ভাড়া দেবে না, হয় ফ্যামিলি নিয়ে ভাড়া দেবে, আর যদি কোনো ব্যাচেলার ছেলে বা মেয়ে যায় তাহলে বলবে যে আরও ছেলে নিয়ে এসো বা আরও মেয়ে নিয়ে এসো, মানে গ্রুপে গ্রুপে ভাড়া নেবে। এই রকম একটা মেয়ে হঠাৎ করে ওয়েস্ট বেঙ্গল থেকে গেল আর গিয়ে ওই রকম ভাড়া নিয়ে নিল, একজন অজানা অচেনা জায়গায় ভাড়া নিয়ে নিল, সেটা কিন্তু কখনোই সম্ভব না। তাহলে মানুষের মনে প্রশ্ন আসবে যে তোমার তোমার ফ্ল্যাটে তাহলে কে থাকছে, কারণ ওইভাবে যেহেতু ওখানে ফ্ল্যাট ভাড়া দেয় না কেউ। হ্যাঁ, আমি বলছি না আমার কোনো অভিজ্ঞতা নেই, কারণ যারা থাকছে, যাদের ছেলেমেয়েরা পড়াশুনো করছে বা যারা নিজেরা থাকছে ওই চত্বরে, তারাই কিন্তু এসে বলে যাচ্ছে কমেন্ট বক্সে যে ওইভাবে কখনো ভাড়া দেওয়া দেয় না। একটা আন ওইখানে বলে কেন, মানে দিল্লিতে বলে কেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা আমাদের এই মানে কি বলবো একদম মফস্বল শহরগুলো যেগুলো আছে আর কি, শহর বলবো না, মফস্বল জায়গা, সেগুলোতেও দেখবে যে একটা ভাড়া নিতে গেলে এখন ডকুমেন্টস লাগে, মানে আধার, ভোটার, তার সাথে কি ব্যাপার, মানে তার সঙ্গে এগ্রিমেন্ট, কে থাকবে না থাকবে, কি ব্যাপার, কোথা থেকে আসছে, এই সমস্ত যাচাই করেই কিন্তু দেওয়া হয়। ও যেন সেই এলাম দেখলাম জয় করলামের মতন দিল্লি গেলাম, একদিন থাকলাম, থেকেই মানে কাকুর বাড়ি একদিন এক মাস থাকলাম, আর থেকেই একটা ফ্ল্যাট নিয়ে নিলাম, ঘর সংসার পেতে ফেললাম, থাকতে আরম্ভ করলাম, মানে পুরো সিনেমার মতন ব্যাপারটাকে মানুষের কাছে প্রেজেন্ট করছে। সত্যিই কি সেটা তাই? না, যদি ওর মনে হয় আমি দিল্লিতে থাকবো, তাহলে কাউকে নিয়ে থাকা, মানে মাকে নিয়ে তো অনায়াসে থাকতে পারতো, মায়ের তো কোনো পিছুটান নেই। ওদিকে দাদা বৌদির নতুন বিয়ে হয়েছে, মানে দাদার নতুন বিয়ে হয়েছে, নতুন বলবো না, দু বছর যেহেতু হয়ে গেছে তাও নতুন, মানে ওরা প্রায় ইয়াং কাপেল যাকে বলে, ওদের মতো করে ওদেরকে সংসারটা গোছাতে দিতে পারতো, থাকতে পারতো। এদিকে টিন যদি মা থাকতো তাহলে মায়ের সঙ্গে ওরা কন্টেন্ট করতে সুবিধা হতো, কিন্তু সেইটা না করে তাহলে ও ফ্ল্যাটে একা থাকছে কেন? সত্যিই কি একা থাকছে? মানে এখানে তো মানুষের প্রশ্ন আসবেই, মানে এত প্রশ্ন যেখানে আসছে, যেখানে হচ্ছে দিল্লির মতো জায়গায় ফ্ল্যাট ওরকমভাবে ভাড়া থাকা যায় না, প্রশ্ন আসছে। যেখানে আরও প্রশ্ন আসছে যে ও কোনো ব্লগিং ছাড়া অন্য কোনো আদার্স কাজ করছে করছে না, তারপরে তোমার লেখাপড়াও আলাদা করে শিখছে না, বলেছিল কলেজ টলেজে ভর্তি হবে আর ডিস্টেন্সে পড়বে, তো সেগুলো যখন কিছুই করছে না তাহলে দিল্লিতে কেন বসে আছে? তাহলে কি দিল্লিতে অন্য কিছু কারণে গেছে? মানে যে কারণটা আমাদেরকে দেখাতে পারবে না, যে কারণটা দেখাতে গেলে ওর যেহেতু এখনও ডিভোর্স হয়নি আর কি, ওর কোনো সমস্যা হবে, আইনি সমস্যা হবে, সেই কারণগুলো আমাদেরকে দেখাতে পারবে না, সামনে আনতে পারবে না বলে ও দিল্লিতে থাকছে, কিন্তু আমাদের সামনে আনতে পারবে না, ঠিক সেই কারণেই কি দিল্লি থাকা? মানে এগুলো তো মানুষের মনে প্রশ্ন আসবে। এবারে আসি হচ্ছে শান্তি, ওর মা চলে গেছে, শান্তি, অনেকের শান্তি হবে। দেখো ভাই, তোমার জীবনে শান্তি নেই, তুমি অন্যের শান্তি ভেবো না। তোমার জীবনে যদি শান্তি থাকতো তুমি যাযাবরের মতন, কি বলবো, সেই পরিযায়ী পাখিদের মতন হয়ে যেতে না। পরিযায়ী পাখিরা দেখবে এক একটা সিজনে, মানে শীতকালে যেমন আমাদের দেশে চলে আসে, আবার শীত শীতের শেষে আবার নিজেদের জায়গায় চলে যায়, ঠিক মানে প্রত্যেক বছর এটা করে, মানে যাতায়াত যাতায়াত আর কি, ঠিক সেরকম তোমার জীবনটা হয়ে গেছে। তাই তোমার জীবনের শান্তি আগে খোঁজো। তোমার মা সঙ্গে থাকলে কার শান্তি না শান্তি সেইটা পরে চিন্তা ভাবনা করো, কারণ তোমার জীবনের শান্তি মানে অস্ত গেছে আর কি। যেদিন বাচ্চাটাকে ফেলে চলে এসেছিলে, মোহর টানে, ভালোবাসার টানে, না ভালোবাসা বলবো না, পরকীয়ার টানে, সেই দিনই তোমার জীবন থেকে শান্তি টাটা বাই বাই করেছে। তাই তুমি অন্যের শান্তি নিয়ে ভেবো না। আর তোমাকে বলা বলছে না, একটা মেয়ে একা থাকলেও প্রবলেম, মাকে নিয়ে থাকলেও প্রবলেম। মাকে নিয়ে থাকলে প্রবলেম কোনো মানুষের বলে না, কারণ ওই আমরা সবসময় জানি যে মা হচ্ছে এমন একটা জিনিস, বলে ভগবানের আরেকটা রূপ। কারণ ভগবান আমাদের সামনে আসতে পারে না, আমাদের জন্মের পরে যে ভগবান আমাদেরকে খাওয়াবে, পড়াবে, হাত ধরে হাঁটাবে, লালন পালন করবে, সেগুলো মাই একমাত্র করতে পারে। কারণ ভগবানের আরেক রূপ মা, ভগবান সামনে এসে করতে পারে না বলেই মাকে ওইভাবে পাঠায়। তো মা আর সন্তানের বন্ডিং ভীষণ ভীষণ, মানে সেই বন্ডিং হয়তো মানে কি বলবো বাবার সাথেও আমি মনে করি হয় না। তার কারণ হচ্ছে মায়ের সাথে তো একটা নারীর টান আছে, এবং মায়ের সঙ্গে সবার আগে সম্পর্ক, মানে গর্ভে থাকতেই মায়ের সঙ্গে সম্পর্ক। তো সেক্ষেত্রে মায়ের সঙ্গে সন্তানের সম্পর্কটা এমনই হয়। কিন্তু তোমার মা তোমার প্রতি, তুমি তো সন্তান, তোমার প্রতি এমন এমন কাণ্ড কারখানা করেছিল, যেখান থেকেই মানুষের তোমার ভালোর জন্য বলা, মানে তোমার শান্তি রক্ষার্থে, তোমার স্বার্থ রক্ষার্থে মানুষ বলে যে মাকে মায়ের জায়গায় পাঠিয়ে দাও, তুমি তোমার মতো করে বাঁচো, সেভিংস করো, ভালো থাকো, নিজের মতো করে সুন্দর করে জীবনটাকে সাজাও, কারণ মা থাকলে তোমার সত্যানাশ করে দেবে, এরম একটা ব্যাপার। তো সেই জন্যেই বলা, কারণ তুমিই দেখিয়েছো ভিডিওতে বা তোমার ফোকলা, তোমার প্রিয় সমস্ত কন্ট্রোভার্সি যারা ক্রিয়েটার আছে তাদেরকে গিয়ে গিয়ে অডিও মানে ভয়েস রেকর্ড দিয়ে দিয়ে বলেছে ওর মা এই টাকা নিয়ে নিয়েছে, ওর মায়ের ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে এত টাকা ঢোকাতে হতো, ওর মায়ের আজকে এই চাই, ওর মায়ের আজকে ওই চাই। তুমি বা তোমার ফোকলা যদি সেই সমস্ত কথাগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে না বলতে, তাহলে তোমার মায়ের সম্বন্ধে এইরকম ধারণা কেউ পোষণ করতো না। তার কারণ হচ্ছে মা মাই হয়, আমরা সেইভাবেই জানতাম যে হ্যাঁ এই অমাবস্যা সত্যিই খুব ভালো মা, মেয়ের সাপোর্টে আছে। কিন্তু মেয়েকে সাপোর্ট করার নামে মেয়েকে অধঃপতনের দিকে পাঠাচ্ছে এবং মেয়ের কি বলবো, মেয়ের কাছ থেকে নিজের আখের গোছানো যাকে বলে সেটা করছে। তো যাই হোক, এবার তুমি তোমার মাকে সোনায় মোড়াবে কি হীরায় মোড়াবে, মানে হিরে দিয়ে বা নাকি রূপোয় মোড়াবে, সেটা তোমার ব্যাপার। তুমি যেমন যেমন দেখাও এবং যেমন যেমন বলে এসেছো, দেখিয়ে এসেছো, সেই অনুযায়ী কিন্তু মানুষ বলে বলছে বা বলে এসেছে। যখন তুমি ঠাম্মিকে নিয়ে কয়েকটা দিন ছিলে, দিন সাতেক কি দশেক ছিলে, কেউ কিন্তু বলেনি যে তোমার ঠাম ঠাম্মি তোমার সব পয়সা ধ্বংস করে দেবে, তুমি সেভিংস করো, তোমার ঠাম্মি এ করবে। বরং তোমার ঠাম্মি শিখিয়েছিল দুটো ডিম অন্য দিনের জন্য রেখে এক মানে একদিনে দুটো ডিম দিয়ে কিভাবে রাত্রিটাও আলু দিয়ে চালিয়ে নেওয়া যায়, তোমার ঠাম্মি শিখিয়েছিল। মানুষ কিন্তু তখন তোমাকে ভালোই বলেছিল, খারাপ বলেনি। তাহলে তোমার ঠাম্মি থাকলে যদি কারোর সমস্যা না হয়, তোমার মা থাকলে সবার প্রবলেম হচ্ছে, সেটা কেন বলছে বলো তো? একবার নিজে ভেবে দেখো। আসলে ভাবার কিছু নেই, আসল সত্যিটা তুমি আমাদের চাইতে খুব বেশি জানো, খুব ভালো জানো। এটা কন্টেন্টের জন্য তোমাকে বলতে হয়, যদি একটু ভিউজ বাড়ে তো, কারণ দেবলীনার মতন তো আর মানে কি বলবো রূপে গুণে আর সমৃদ্ধা তুমি মেয়ে নও, তোমাকে এইভাবেই করতে হবে। হ্যাঁ, দেবলীনার এই সমস্ত করে মানে এই যা যা করছে আর কি আমরা সবাই দেখতে পাচ্ছি, এইগুলো করে হয়তো ওর সাবস্ক্রাইবার ফলোয়ার্স এগুলো সব বাড়ছে, কিন্তু তার আগে থেকেই ও ভীষণভাবে সেলিব্রিটি, ভীষণভাবে রূপে গুণে গানে মানে সবেতে। তাই তুমি ওর আশেপাশেও যেহেতু যেতে পারবে না, কি আর করবে, ওকে নিয়ে এখন সবাই কন্ট্রোভার্সি করছে, তাই তুমি কি করলে, টুকুস করে একটাখানি মানে এরকম কথা লিখে দিলে। তো ঠিক আছে, অসুবিধে কিছু নেই, আমরা আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার ভিউজ বাড়ানোর জন্য, বা আমাদের নিজেদের তো অবশ্যই লাভ আছে তোমার ভিউজ বাড়ানোর জন্য। তুমি কন্টেন্ট ছুড়ে দিলে কেন করবো না? অনেকে বলে না ওকে ছেড়ে দাও না, ওর মতো করে ওকে বাঁচতে দাও না। আরে ভাই, ও আমাদের নিয়ে বাঁচতে চায়, এই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে বাঁচতে চায়, তাই আমরা কন্টেন্ট করি, এটাই হচ্ছে ব্যাপার।
যাই হোক, অমাবস্যা দেবীর এরপর থেকে আমরা বাড়ির ব্লগ দেখব। এবং আরও একটা কথা, এই যে টিন ফ্ল্যাটে চলে এলো, অনেকে ওকে সাবধান করেছে যে ফ্ল্যাটে রাতে একা থেকো না, কমেন্টে করেছে। আচ্ছা, ফ্ল্যাটে কি মনে হচ্ছে রাতে একা থাকবে? যাই হোক, আমি আর বিশেষ কিছু বললাম না। যাই হোক, তোমরা আশা করি আমার মানে দর্শক বন্ধুরা অনেক বুদ্ধিমতী, বুদ্ধিমান, তারা আশা করি বুঝে গেছো। তো যাই হোক, এবারে ব্যাপার হচ্ছে একটা জিনিস দেখে অবাক লাগলো যে মেয়ের একটুও মন খারাপ নেই, কিন্তু মা কাঁদছে। অ্যাকচুয়ালি মায়ের দিল্লি শহরের মায়ায় পড়ে গেছে। আর কি করবে বাড়িতে গিয়ে, সেই তো ছেলে বৌমার সংসারে ওই নাইটি পরে সারাদিন কাজ করতে হবে, এই হচ্ছে ব্যাপার। রান্না করতে হবে, কাপড় কাচতে হবে, কাচা ধোয়া, ফুল গাছের যত্ন নিতে হবে, এই এই আর কি। উনি মেয়ের জীবনটা চেয়েছিলেন, কিছুদিন উপভোগ করলেন, তাই হচ্ছে মায়ের মন খারাপ। আর মেয়ে তো ভাবছে আমার কোনো সমস্যা নেই, আমি ফ্ল্যাটে আছি, বিন্দাস আছি, অনেক দূরে আছি, কেউ আমার কিছু জানতেও পারবে না, আমার কিছু করতেও পারবে না, মানে আমি দিব্যি থাকবো। আর যারা ভয় পাচ্ছে একা থেকো না, একা চলো না, দিল্লি শহর সেফ নয়, দিল্লি শহর মেয়েদের জন্য একেবারেই মানে ঠিকঠাক নয়, একা পথ চলো না, একা রাত্রে থেকো না, তারা একদম চিন্তা করো না, হুম একদম চিন্তা করো না, ও সমস্তটা গুছিয়ে নিয়েছে। আর আর বাকিটা বললাম না, বাকিটা আশা করি বুঝতে পারছো। আর সেই সব এত কিছু ছেড়ে যাচ্ছে বলেই ওর মায়ের মন খারাপ, কিন্তু মেয়ের মন খারাপ নেই, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও একটা জিনিস ওর ভিডিওতে আমি দেখেছি, যেটা নিয়ে আমি নয় পরবর্তী ভিডিওতেই বলবো। আমি আর আরও একটা জিনিস দেখেছি যেটা দেখে আমার খটকা লেগেছে, মানে এটা মানে অনেক কিছু গোপন করেছে আমাদের থেকে টিন, কেন করেছে, কি জন্য, সারপ্রাইজ দেবে নাকি ভবিষ্যতে, হয়তো সেটাও হতে পারে। তো যাই হোক, সেটা নিয়ে আমি অন্য ভিডিওতে বলবো, এটা বলতে গেলে অনেকটাই মানে কি বলবো বড় হয়ে যাবে ভিডিও। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার কথা হবে। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। আর অনেকেই সাবস্ক্রাইব না করে দীর্ঘদিন ধরে দেখছো, তাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, শুভরাত্রি।